যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে যে ইরানকে শেষ করে দেবে, আয়াতুল্লাহ খামেনিকে শেষ করে দেবে, তার দেশ কি ভূখণ্ড থেকে শেষ করে দেবে, এরকম হুমকি ধমকি কিন্তু ট্রাম্প দিচ্ছে আর ইসরায়েলের পক্ষে। একটা কথা জেনে রাখবেন যে কখনো ট্রাম্প ওই ইসরায়েলের পক্ষে হয়ে যুদ্ধ করতে আসবে না, কারণ যদি যুদ্ধ করতে আসে তাহলে কি করবে, যুক্তরাষ্ট্রর যে শক্তিটা আরও কমে যাবে, তার মান সম্মান যশ খ্যাতি যে সে সারা বিশ্বকে শাসন করে আসছে, হুমকি দুমকি দিয়ে আসছে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। সে খুব ভালো করে জানে যে যদি আমি ইসরায়েলের পক্ষে যাই তাহলে কিন্তু আমার ক্ষমতা কমে যাবে। আর ক্ষমতা কমে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কতটুকু ক্ষমতা বিশ্ববাসী দেখতে পারবে এবং দেখার পরে তখন বুঝতে পারবে যে যুক্তরাষ্ট্রের ক্ষমতা শুধু এতটুকুই, এর বেশি নেই। তারপরে কি করবে মানুষ সারা বিশ্বের বিভিন্ন দেশে, যে চীন বলেন, রাশিয়া বলেন, জাপান বলেন, কানাডা বলেন, যত ফ্রান্সের আছে, তারা তাদের লোকের যেই সদস্য আছে, দেশের সদস্য যুক্তরাষ্ট্রের পক্ষে, ইসরায়েলের পক্ষে, আবার iran, পাকিস্তান, আমাদের চীন, রাশিয়া একসাথে হয়ে যাবে, পাকিস্তান একসাথে হয়ে যাবে, বাংলাদেশ সহ এইভাবে আরব কান্ট্রি কিন্তু একসাথে হয়ে যাবে। তাই কখনো মিস্টার ট্রাম্প কখনো ইসরায়েলের পক্ষে হয়ে যুদ্ধে নামবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আরেকটি কথা, ইসরায়েল যদি যুদ্ধ নেমে যায় ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র, কিন্তু সবাই কিন্তু সৌদি আরবের যে আমরা যে আরব কান্ট্রি এখন যারা যার ব্যবসা নিয়ে ব্যস্ত আছে, তাদের সাথে সম্পর্ক আছে, সব সম্পর্ক ধূলিসাৎ হয়ে যাবে। শেষ পর্যন্ত কি করবে, সবাই মুসলিম একদল হয়ে যাবে এবং অমুসলিম ইহুদি নাসারা খ্রিস্টান তারা হয়ে যাবে একদল। বুঝতে পেরেছেন? আর এই অবস্থায় আর কেউ কি করতে পারবে না, আপনার এই মুসলমানকে আর কটাক্ষ করতে পারবে না। এই কাজটা সবাই খুব ভালো করে জানে। এই কারণে বুঝতে পেরেছেন মিস্টার ট্রাম্প কখনো যুদ্ধে নামবে না, তার কারণ নেমে গেলে তার ক্ষমতা সব শেষ, লণ্ডভণ্ড হয়ে যাবে। আজকেও 500 মিসাইল মারছে, আর ইসরায়েলের কাছে এবং যুক্তরাষ্ট্রের কাছে যে মিসাইল আছে তার চাইতে বেশি আছে ইরানের কাছে, বুঝছেন? এই কারণে তারা ভয় পাচ্ছে। দেখছেন না, হুমকি দুমকি কিন্তু যুক্তরাষ্ট্র দিচ্ছে, কখনো যুদ্ধ নামবে না, এটা নিশ্চিতভাবে জেনে রাখুন। কারণ সে নেমে যাওয়া মানেই তার সমস্ত জিনিস গোপন তথ্য বের হয়ে যাবে এবং তার শক্তি মানুষের নিকট, জনগণের নিকট, দেশের নিকট, বিশ্বের নিকট প্রকাশ হয়ে যাবে। তখন সে আর কারো কাছে কি করতে পারবে না, ক্ষমতা দেখাতে পারবে না। এইটা সে হুমকি দুমকি দেওয়ার চেষ্টা করতেছে। আর একা চাইতেছে যে উসামা বিন লাদেনের মতো ইরানকে, যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার চেষ্টা, কিন্তু এটা কখনো পারবে না। মুসলমানরা একটা গর্জে উঠতে পারে, আর কখনো ইসরায়েল উঠতে পারবে না। আর ইসরায়েল যেভাবে দৌড়াচ্ছে রে ভাই, কোনো ভাবিনি যে ইসরায়েল শেষ হয়ে যাবে। ইসরায়েল কিন্তু খুব ভয় পাচ্ছে। ইসরায়েলকে শুধু গারকত গাছ ছাড়া আর কেউ তাদেরকে সাহায্য করবে না। আর এই যে যুক্তরাষ্ট্র বলতেছেন, যুক্তরাষ্ট্র কিন্তু ব্যবসা, তাদের কাজ হচ্ছে ব্যবসা করা। যে দেশের সাথে তার সম্পর্ক ভালো হবে, ব্যবসা ফায়দা হবে, অস্ত্র বিক্রি করতে পারবে, সে কিন্তু সেই পথের পথিক, বুঝতে পারেন? যেদিকে মেঘ সে সেদিকে কি করে পাতলা ব্যবহার করে, বুঝতে পেরেছেন? ওদিকে ছাতা ব্যবহার করে। আর ইসরায়েলের সরাসরি পক্ষ হয়ে যুক্তরাষ্ট্র নামা মানে নিজের গলায় নিজে ছুরি দেওয়া, বুঝতে পেরেছেন? আর iran এতই পাওয়ারশীল হয়েছে, ক্ষেপণাস্ত্র ছাড়া তাদের কাছে সব আছে। ক্ষেপণাস্ত্র তারা কি করতে পারছে না, প্রকাশ করছে না, থাকতে পারে না, তাদের ব্যক্তিগত ব্যাপার। আর এটা কিন্তু মুসলমানদের এক নিষ্ঠতা। এটা কিন্তু এখন ইরানের যেই যুদ্ধটা, এটা কিন্তু তাদের না, এটা গোটা বিশ্বের মুসলমানের পক্ষে যুদ্ধ। এই যে গাজাবাসীদেরকে হত্যা করেছে, নিরীহ শিশুদের রক্ত জড়িয়েছে, 60 থেকে 70 হাজার মুসলমানকে হত্যা করেছে, তারা চুপ হয়ে বসে আছে। কেন? এই গাজাকে দখল করার জন্য। গাজা চতুর্দিকে কিন্তু Israel দখল করে নিয়েছে। এই যে ক্লিয়ারলি আজকে জানতে পারলাম যে যুক্তরাষ্ট্র কখনো যুদ্ধে জড়াবে না, জড়ালে আছে আমাদের চীন ভাইয়েরা, চীন, ঠিক আছে, এদিকে আছে রাশিয়া, বুঝতে পেরেছেন? এদিকে আমরা লেবানন তো আছে, আর লেবানন তো যুদ্ধ চালাচ্ছে, হুতি বাহিনী, ইয়েমেন বাহিনী কিন্তু এখন তিন দিক থেকে কিন্তু ইসরায়েলকে যুদ্ধের একেবারে চলমান, বুঝতে পেরেছেন, চলতেছে, পালাচ্ছে। এরকম দৌড়, এরকম কিলানি, বাংকারে গিয়ে পালিয়েছে সবাই, সেনা সদস্য, নেতানিয়াহু, সব কিন্তু এখন পালিয়ে আছে, বুঝতে পেরেছেন? এখন ওরা দিক দিশেহারা হয়ে আছে। আজকে Israel যদি জিতে যায়, আর কখনো মুসলিম কি করতে পারবে না, কোনো যুদ্ধে জয়লাভ করতে পারবে না, আরও দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হবে। এমনকি গাজাবাসীর একটা মানুষকে আর রাখবে না, সবাইকে শেষ করে দিবে। ফিলিস্তিনিবাসীর মধ্যে যে মুসলমান ছিল এরকম কোনো প্রমাণই তারা রাখবে না, যদি এই যুদ্ধ থেকে তারা উঠতে পারে, বুঝতে পেরেছেন? তাই বলবো, সকলেই আমরা একটাই প্রার্থনা যে আমরা সত্যের জন্য যুদ্ধ করতেছি। তারা কত বড় সাহস, ইরানের উপর হামলা করেছে, তারা তাদের গর্ব অহংকার শেষ হয়ে যাচ্ছে ভাই, তাদের আয়রন ডোম শেষ হয়ে যাচ্ছে, তাদের আয়রন ডোম কোনো কাজ হচ্ছে না। আর তাদের আয়রন ডোম ছাড়া আর কয়েকটা মিসাইল ছাড়া আর কোনো কিছু নেই, অন্য কোনো কিছু নেই। কিন্তু এখন iran যেইভাবে তাদের জিনিসগুলো বাই করতেছে ভাই, এগুলা বিশ্ব কখনো দেখে নাই। বলে দিয়েছে আয়াতুল্লাহ খামেনি যে ভিডিও ফুটেজ দেখানোর জন্য বিশ্ববাসীকে কিন্তু বলে দিয়েছে, বুঝতে পেরেছেন? এগুলোকে শেয়ার করবেন।